ভিডিওতে আমি এ রোডটা ধরে সোজা এবং শর্শদী বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমরা দেখাবো। যে রোডটা ধরে যাচ্ছে এ রোডটা ধরে গেলে আপনারা একদম দেবীপুর হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে উঠতে পারবেন। ওইদিকের কিন্তু সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। আজকের ভিডিওতে আমরা ওইদিকে যাচ্ছি না, আমরা একটু সামনে গিয়ে হাতের বাঁ সাইডে নতুন খানের বাড়ি বা নতুন বাড়ির যে রোডটা আছে এই রোডটা ধরে একদম শর্শদী বাজার পর্যন্ত যাব। শর্শদী বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম এবং কি শর্শদী থেকে আমি একদম মোহাম্মদ আলী বাজার পর্যন্ত ভিডিও দিছিলাম এবং কি মোহাম্মদ আলী বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন Feni Noakhali ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। পাঁচগাছিয়া ইউনিয়ন এবং কি শর্শদী ইউনিয়নের অনেকগুলো মতামত কিন্তু দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে দেওয়া হচ্ছে না, তার পরবর্তীতে চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।